Finally Indian bike driving 3D গেমের ভিতরে Franklin এর বাড়িতে চলে এসেছে তিনটে মাতাওয়ালা রেড হাল, তিনটে মাতাওয়ালা তুং তুং Sahur এন্ড তিনটে মাতাওয়ালা কমলা। আর এখানে কিন্তু রেড হাল্ক কিন্তু সে তার হাত দিয়ে জাদু করে এখানে কিন্তু Franklin এর বাড়িটা তিনতলা করে দিয়েছে একতলা থেকে, যার ফার্স্ট ফ্লোরে থাকছে কিন্তু তিনটে মাতাওয়ালা তুং তুং Sahur, সেকেন্ড ফ্লোরে থাকছে তিনটে মাতাওয়ালা হাল্ক এবং 3 নম্বর ফ্লোরে কিন্তু থাকছে কিন্তু তিনটে মাতাওয়ালা কমলা। আর এরা কিন্তু সবাই কিন্তু এখানে চলে এসেছে, যেখানে কিন্তু আমি এই ভেনম ক্যারেক্টার হয়ে কিন্তু সবাইকে কিন্তু মারবো, আর মারতে পারি কিনা সেটা দেখার জন্য আজকের ভিডিও পুরোপুরি শেষ পর্যন্ত দেখো। তো ভাই GTA 5 থেকে আমার দুই বন্ধু আসার কথা ছিল, মাইকেল অ্যান্ড ট্রাভেল, তো তারা আসে কিনা সেটার জন্য আমরা এখন ওয়েট করব। আর ভাই এখানে কি দেখতে পাচ্ছি, আমার সামনে চলে এসেছে তিনটে মাতাওয়ালা রেড হাল, তার সাথে সাথে কিন্তু আসছে তিনটে মাতাওয়ালা তুং তুং Sahur নামের মনস্টার, এর সাথে সাথে আসছে কিন্তু তিনটে মাতাওয়ালা কিন্তু কমলা। আর আমাদের রেড হাল কিন্তু তার হাতে জাদু দেখাচ্ছে, আর জাদু দেখিয়ে কিন্তু আমার যে বিল্ডিং মানে Franklin এর যে বাড়িটা ছিল সেটা একতলা থেকে কিন্তু তিন তালা করে দিয়েছে। এটা কি করবো আমি ভেবেই উঠতে পারছি না, কি করে করলো, আর এটা আমি কি করে ঠিক করবো সেটাও আমি কিন্তু বুঝতে পারছি না। তো ভাই আমার এটা কেন করলে, আমাকে এটা ঠিক করে দাও। আর আজকের দেখতে পাচ্ছ আমার বিল্ডিংটা পুরোপুরি বড় হয়ে গেছে, মানে অনেক বড় টাইপের দেখতে হয়ে গেছে। আর এখানে কিন্তু পুরো আলাদা লেভেলের হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু এই বিল্ডিংটা ঠিক করতে পারছি না, আর এটা কিভাবে ঠিক করবো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদেরকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের তিনটে যে মনস্টার ছিল তারা কিন্তু সবাই কিন্তু এখানে চলে এসেছে। ভাই এখানে কেন আমাকে এরকম বিল্ডিংটা করে দিলে, আমার বিল্ডিংটা তুমি তোমার জাদু দিয়ে আবার ঠিক করে দাও, না হলে কিন্তু সমস্যা হবে, প্লিজ ঠিক।
দাও। আরে আরে না, তোর বিল্ডিং আজকের থেকে আমরা থাকবো। তোর বিল্ডিং এটা আমাদের খুবই ভালো লেগেছে, সেই জন্য এই বিল্ডিং এ আজকের থেকে আমরা থাকবো। আর এই বিল্ডিং এ তুই যদি বেশি কথা বলিস তাহলে তোকেও মেরে কিন্তু আমাদের মতো তিনটে মাথাওয়ালা কিন্তু জম্বি করে দেবো। তাই আমরা আজকের এখান থেকে মানে আজকের থেকে শুরু হলো, আজকের থেকে আমরা এখানে থাকবো। তুই আর এই বাড়িতে থাকবি না, তুই এই বাড়ি থেকে পালিয়ে যা, না হলে কিন্তু তোকে কিন্তু আমরা সবাই মিলে মেরে ফেলবো আর তোকে কিন্তু পুরোপুরি খেয়ে ফেলবো। তাড়াতাড়ি এখান থেকে পালা, না হলে বাঁচতে পারবি না। তোকে কিন্তু আমরা কিন্তু মেরে ফেলবো এই তিনজন মিলে। আর আমাদের তিনটে করে মাথা তুই তো দেখতে পাচ্ছিস, আমরা কিন্তু তোকে সবাই মিলে কিন্তু মেরে ফেলবো। যত তাড়াতাড়ি পারবি এখান থেকে পালিয়ে যা, না হলে কিন্তু তোকে কিন্তু আমরা কিন্তু এক্ষুনি কিন্তু মেরে ফেলবো, তোকে কিন্তু আমরা বাঁচতে দেবো না। সেই জন্য বলছি তুই যত তাড়াতাড়ি পারবি তোর ভালো হবে, এখান থেকে তাড়াতাড়ি পালা ফটাফট করে, না হলে কিন্তু পরে পস্তাবি। কেননা এই বিল্ডিং এ এখন থেকে আমরা থাকবো, এই বিল্ডিং এ তোর আর এখন থেকে কোনো জায়গা নেই। সেই জন্য তাড়াতাড়ি বলছি তুই এই বিল্ডিং থেকে তাড়াতাড়ি পালিয়ে যা।
ভাই রে ভাই আমাকে এই বিল্ডিং থেকে পালাতে বলছে, এখন আমাকে এই বিল্ডিং থেকে পালাতে হবে, না হলে আমাকে কিন্তু এই তিনটে মনস্টার মিলে আমাকে কিন্তু মেরে ফেলবে। মানে তিনটে মাথাওয়ালা কমলা, তিনটে মাথাওয়ালা রেড হাল্ক এন্ড তিনটে মাথাওয়ালা তুং তুং Sahur নামে মনস্টার আমাকে মেরে ফেলবে। তো আমরা এখন তাড়াতাড়ি পালাবো, আর এখান থেকে পালিয়ে গিয়ে ভাই আমাকে সবার প্রথমে পুলিশ স্টেশনে যেতে হবে। আর পুলিশ স্টেশনে গিয়ে আমরা পুলিশকে সবার প্রথমে খবর দেবো, পুলিশকে আমরা জানাবো, পুলিশ আমাদেরকে বাঁচায় কিনা সেটা দেখবো, because পুলিশের কাছে আমাদের জানতে হবে। তো আজকের এখানে দেখতে পাচ্ছ এখানে তুং তুং Sahur চলে এসছে।
আর আমি থাকবো এই ফার্স্ট ফ্লোরে। আর এই ফার্স্ট ফ্লোরটা আমার হয়ে গেছে। এই ফ্লোরে যে আসবে তাকে আমি মেরে ফেলবো।
আর আমি থাকবো সেকেন্ড ফ্লোরে, কেননা আমি রুমটা বানিয়েছি। আমি হলাম রেড হাল্ক তিনটে মাথাওয়ালা, আর আমি এই রুমের ওপরে থাকবো। আমি সেকেন্ড ফ্লোরে থাকবো, সেকেন্ড ফ্লোরটা আমার। আর এখানে আমি থাকবো, বিল্ডিংটা অনেক ভালো। আর আমি সেকেন্ড ফ্লোরে উঠে পড়েছি, আর এই সেকেন্ড ফ্লোরটা মোটামুটি আমার হয়ে গেছে। আর এই সেকেন্ড ফ্লোরে এখন থেকে আমি থাকবো।
আর এখান থেকে আমার তো অসম লাগছে, আমি থাকবো তিন তালাতে, মানে সবার মাথার উপরে কিন্তু আমি থাকবো। আর উপর থেকে অনেক ভালোভাবে দৃশ্য দেখতে পাবো, যদি কেউ না আসে সেটাও কিন্তু দেখতে পাবো। তো ফটাফট করে আমরা কি করব, সবার প্রথমে উপরে উঠবো। আর এখানে উঠে কিন্তু আমি থাকবো, নিচেই থাকবে তুং তুং Sahur তিনটে মাথাওয়ালা, তারপর থাকবে তিনটে মাথাওয়ালা রেড হাল, আর আমি কমলা সবার উপরে তিনটে মাথা নিয়ে সবার উপরে থাকবো। আর এখান থেকে আমি সবকিছু দেখতে পাবো, আর ভিউটা অনেক অসম লাগবে। এখানে তিনতলা থেকে অসম দেখতে লাগছে।
আর আমি সরাসরি এখন চলে এসেছি পুলিশ স্টেশনে, আর এখন আমি পুলিশদের সাথে কথা বলবো। স্যার স্যার, আমার বাড়িতে তিনজন মাথাওয়ালা মনস্টার চলে এসেছে, যারা ভুতুড়ে হাল্ক বলতে পারো। তিনটে মাথাওয়ালা রেড হাল্ক চলে এসেছে, তিনটে মাথাওয়ালা কমলা চলে এসেছে, এন্ড তিনটে মাথাওয়ালা কিন্তু তুং তুং Sahur নামের মনস্টারটা আমার বাড়িতে চলে এসেছে। এন্ড তারা আমার বাড়িতে আমাকে থাকতে দিচ্ছে না, আমাকে বলছে এই বাড়িতে আমার হয়ে গেছে, যদি তুই এই বাড়িতে থাকিস তাহলে তোকে মেরে ফেলবো, মেরে ফেলে আমরা খেয়ে ফেলবো। তো সেখান থেকে আমাকে বের করে দিচ্ছে, আমরা চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, তোর কাছে গিয়েছিল, বুঝতে পেরেছি। ওরা এখানেও এসেছে, এখানে এসে আমরা পুলিশ দেখে আমাদের ভয়তে ওরা পালিয়ে গেছে, আর পালিয়ে গিয়ে তোর বিল্ডিং গেছে।
আচ্ছা বুঝতে পেরেছি, এখান থেকে ফিরে গিয়ে আমাকে আমার বাড়িটা দখল করে নিয়েছে, আর আমার বাড়িটা তিন তালা করে দিচ্ছে, একতলা থেকে তিন তালা করে দিচ্ছে তার জাদু দিয়ে, আর তারা তিনজন এখন সেখানে থাকছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখানে তোকে মারা, ওকে তোকে মারতে পারবি, তো মারার জন্য তোকে আমরা কিছু করতে পারবো না, শুধুমাত্র একটা হেল্প করতে পারি। তুই এই শহর থেকে এখানে একটা স্যুট নিয়ে আয়, এই স্যুট সেই শহরে আছে, এই শহর থেকে তোকে খুঁজে নিয়ে আসতে হবে। আমি লোকেশন দিচ্ছি, তাড়াতাড়ি সেই লোকেশনে চলে যা, আর সেই লোকেশন থেকে তুই সেই স্যুটটা নিয়ে এসে এদেরকে মারতে পারবি।
ঠিক আছে ঠিক আছে স্যার, ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন আমরা যাব এই শহরে সেই স্যুটটা খুঁজতে। তো তার জন্য আমরা কিন্তু ফটাফট করে এখান থেকে লোকেশনটা দেখে নেব, কোথায় আছে সেই লোকেশনটা আমরা দেখবো। আর এখানে এই লোকেশনটা দেখার জন্য মোবাইল খুলে ফেলেছি, আর এখান থেকে আমি ফটাফট লোকেশনটা দেখে ফেলেছি। সে কিন্তু আমাদের পাশের যে সিটি আছে সেই সিটির রেল লাইনের ভিতরে কিন্তু দাঁড়িয়ে আছে। তো ফটাফট এখন আমরা এখান থেকে চলে যাব সেই রেল লাইনের সিটির কাছে। তো আমরা গাড়িটা নিয়ে নিয়েছি এন্ড এখান থেকে আমরা ফটাফট করে সেই সিটিতে চলে যাব। ওকে, তো ফটাফট চলো আমরা সেই সিটিতে চলে যাই। সেই সিটিতে গিয়ে কিন্তু আমরা কিন্তু তবে কিন্তু সেই স্যুটটা, মানে ওটা মেন স্যুট নয়, ওটা আমাদের মেন যে ফ্রেন্ড যে আমাদের লোকেশনটা জানাতে পারবে স্যুটটা কোথায় আছে, ভেনাম ক্যারেক্টারের স্যুটটা, সেই স্যুটটা নেওয়ার জন্য আমাকে এই পাওয়ার ইউজ করে তার কাছে যেতে হবে। আর আমরা মোটামুটি পাশের সিটিতে চলে এসেছি। আর এই পাশের সিটির যে রেল লাইন আছে, আন্ডারগ্রাউন্ড রেল লাইন, এই আন্ডারগ্রাউন্ড রেল লাইনের ভিতরে আমাকে ঢুকতে হবে। আর সে কিন্তু একটু ভিতরের দিকে আছে, আর এই ভিতরের দিকে আমরা যাচ্ছি। ততক্ষণ তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দাও। আর আমরা সামনে চলে এসেছি সেই ক্যারেক্টারটার কাছে। আর এখানে ভাই আমরা চলে এসেছি, আর এখানে আমরা পুরো ডিটেলস এর কাছে বলবো।
আরে ভাই আমার বাড়িতে তিনটে মনস্টার এসে যাচ্ছে, তিনটে করে মাথা, তিনটে মাথা কমলা, তিনটে মাথা রেড হাল্ক এন্ড তিনটে মাথাওয়ালা তুং তুং Sahur নামের মনস্টার। তো আমাকে কিছু পাওয়ার দাও, স্যুট দাও, যেটা দিয়ে আমি ওদেরকে মারতে পারি, নাহলে কিন্তু আমি আমার ঘরটাকে বাঁচাতে পারবো।
আরে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ওরা তোর ওখানে গিয়ে দখল করেছে। আচ্ছা তোকে আমি পাওয়ার দেবো, তোর জন্য, তার জন্য তোকে একটা লোকেশন দিচ্ছি, যেখানে কন্ট্রাকশন এরিয়াতে তুই যাবি। কন্ট্রাকশন এরিয়া থেকে ওখানে কি জম্বি আছে ওদেরকে মেরে তুই স্পেশাল ভেনাম ক্যারেক্টার স্যুটটা নিয়ে চলে আয়, ওদেরকে মারতে পারবি।
ওকে ওকে ঠিক আছে, thank you. তাহলে আমি ওটা আনতে যাব। এখন আমরা ওটা আনতে যাব, ওটা আনতে গিয়ে আমরা নিয়ে আসবো। তো আমরা সঠিকভাবে পাওয়ারটা পাবো তো ভাই? পাওয়ারটা না পেলে আমরা ওদেরকে মারতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তুই পাওয়ারটা পেয়ে যাবি, আর ওখানে তুই সবাইকে মেরে দিতে পারবি আরামসে, একটু অসুবিধা হবে না। তাড়াতাড়ি যা, না হলে কিন্তু অনেক সিকিউরিটি এসে যাবে, তুই কিন্তু পাবি না। আর ওটা কিন্তু ওখানে যারা সিকিউরিটি তারা কিন্তু অনেক শক্তিশালী সিকিউরিটি, ওদের কাছে বাঁচতে হলে কিন্তু আরামসে খুবই সাবধানে যাবি, না হলে ওরা কিন্তু তোকে কিন্তু মেরে ফেলবে আর তোকে কিন্তু বাঁচতে দেবে না। তো তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়ে তুই আরামসে এই শহরটাকে বাঁচাতে পারবি, তাড়াতাড়ি চলে যা। ওকে, মিস করিস না, এখনই ফটাফট করে তুই ওখানে চলে যা, না হলে কিন্তু পরে পস্তাবি। ওখানে তোর স্যুটটা দেওয়া আছে, ওখানে পাওয়ার আছে।
ওকে ঠিক আছে, তাহলে আমি কিন্তু এখন ওখানে চলে যাই আমাদের সেই কনস্ট্রাকশন এরিয়াতে। ওকে, আর ভাই এখন লোকেশনটা আমরা দেখে নিই ঠিক বলেছে কিনা। হ্যাঁ ভাই, কন্ট্রাকশন এরিয়ার পুরো ছাদের উপরে আছে। ও বলেছিল কন্ট্রাকশন এরিয়া, বাট এই কন্ট্রাকশন এরিয়ার ছাদের উপরে আছে। তো ফটাফট করে আমরা এখান থেকে গাড়ি ব্যাক করব, আর ব্যাক করে ফটাফট করে আমরা এখন যাবো আমাদের কন্ট্রাকশন এরিয়াতে। তো আমরা কন্ট্রাকশন এরিয়াতে যাওয়া পর্যন্ত তোমরা তাড়াতাড়ি যারা দেখছো এখনই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে দাও, দিয়ে লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে অল অপশনটি সেট করে দাও এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। আর ভাই যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা শেয়ার করোনি, প্লিজ তোমার হোয়াটসঅ্যাপ বন্ধুদের সাথে শেয়ার করো, সমস্ত জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। আর ভাই আমার গাড়িটা দেখতে পাচ্ছ পুরো হাওয়ায় উঠছে, অসম টাইপের লাগছে। আর এখন আমরা ফটাফট চলে যাবো আমাদের সেই মেন লোকেশন কন্ট্রাকশন এরিয়া, যেখানে আমি চলে এসেছি। আর এখান থেকে আমাকে এখন কিন্তু ওপরে উঠতে হবে, আর আমাদের সেই বিল্ডিং এর ওপরে গিয়ে কিন্তু আমাদের মারতে হবে। তো আমরা এখন আমাদের বিল্ডিং এর কাছে চলে এসেছি, আর আমরা কিন্তু ফটাফট এখান থেকে একটা গান নিয়ে নেবো। আর এই গান নিয়ে আমাকে কিন্তু এখন ওপরে উঠতে হবে খুবই সাবধানে, না হলে কিন্তু আমাকে কিন্তু মেরে ফেলবে। ফটাফট ওপরে ওঠার পর আমার মাথা দেখতে পাচ্ছি তিনটে মাথাওয়ালা হাল্ককে প্রথম দেখতে পাচ্ছি। ভাই সাব এরাও তো গান নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে আমাকে যে কোনো উপায়ে একে মারতে হবে। তো ফটাকসে উপরে উঠে আমরা কভার নিয়ে মারবো। এখান থেকে কভার নেওয়ার ট্রাই করছি, আর এখান থেকে কভার নিয়ে আমি মারছি তিনটে মাথাওয়ালা হাল্ক আছে ভাই, ফায়ার করে দিয়েছি। আর এখানে মরছে না, আমাকে অন্য গান নিতে হবে, আর অন্য গান নিয়ে ও কিন্তু ফায়ার করছে, আর আমি ফটাফট করে ফায়ার করব। আর ফায়ার করে আমাকে তাড়াতাড়ি মারতে হবে। আমি MP40 হাতে নিয়ে নিয়েছি। আর ভাই এখানে যদি আমি ওখানে মারতে পারি তাহলে আমার খেল খতম করে দেবে। এখানে কিন্তু আমার লোকেশনের সময় বন্ধুটা বলে দিয়েছে, তো আমি কিন্তু এখানে ফটাফট মারবো। সে কিন্তু তার হাত দিয়ে বোম মানে ছাড়ছে, গ্রেনেড ছাড়ছে। এখানে আমরা কিন্তু আমাদের অন্য গান নিয়ে নেবো, আর ফটাফট এখানে কিন্তু লঞ্চার মেরে দিয়েছি। আর এখানে দুজন মিলে এখন কিন্তু আমাকে মারছে, আমাকে যে কোনো উপায়ে পালাতে হবে। আর এখানে দেখতে হচ্ছে এই মনস্টারটাও কিন্তু আমাকে লঞ্চার মারছে, সে কিন্তু মিস করে দিয়েছে MP40 দিয়ে। আর এখানে হালকে মারলেও হাল্ক কিন্তু উঠে যাচ্ছে, কেননা হাল্ক অনেক শক্তিশালী, তোমরা দেখতে পাচ্ছ হাল্ক আবার উঠে দাঁড়িয়েছে। হাল্ককে আবার লঞ্চার মেরেছি, আবার উঠে দাঁড়িয়েছে, আবার হাল্ককে লঞ্চার মারলাম।
লঞ্চার মারার সাথে তাও কিন্তু হাল্ক উঠে দাঁড়াচ্ছে। আর এখানে সবাইকে মারতে হবে ভাই, এখানে একেও মারতে হবে, একে মারতে পারছি না। হাল্ককে আমি গুলি করে মেরে দিয়েছি, মোটামুটি ফিনিশ করে ফেলেছি। এখানে হাল্ককে ফিনিশ করে দিয়েছি আর মনস্টারটাকে মেরে দিয়েছি। আর ফাইনালি আমরা ভেনম ক্যারেক্টার যে স্যুটটা, সেই স্যুটটা আমরা কিন্তু এখানে পেয়ে গেছি। আর ভেনম ক্যারেক্টার যে স্যুট, সেই স্যুটটা আমরা পরে নিয়েছি। আর যেটা নেওয়ার পরে কিন্তু অনেক খাতারনাক দেখতে লাগছে, অসম টাইপের। এখন আমরা আমাদের গাড়িটা নেব, আর গাড়িটা নিয়ে আমরা কিন্তু যাবো আমাদের সেই ক্যারেক্টারটা। আর এখানে লোকেশনটা আমরা দেখে নিই, কেননা আমার কিন্তু এই জয়শ্রী পার্ক থেকে আমার কিন্তু এখানে এই হাতুড়িটা নিতে হবে। এই হাতুড়ি দিয়ে আমরা কিন্তু ওকে মারতে পারবো। আর হাতুড়িটা মনে হচ্ছে তিনটে ডাইনোসর। আর আমরা ফটাফট করে এখন নিউ সিটির যে পার্ক আছে, যেটা জয়স্টিক পার্ক, সেই জয়স্টিক পার্কে আমরা যাব। আর গিয়ে সেখান থেকে কিন্তু আমাদের কিন্তু সবার প্রথমে হাতুড়িটা কালেক্ট করতে হবে। তো ভাই আমরা জঙ্গলে চলে এসেছি। আর এখানে কিন্তু সবাই ভয় পেয়ে যাবে আমাকে দেখলে, কেননা ভাবছে আমি ভেনম ক্যারেক্টার হয়ে গেছি। বাট আমি তো ভেনম ক্যারেক্টার স্যুট পরে নিয়েছি। আর এখান থেকে আমি কি করবো, ফটাফট এগুলো কিন্তু লঞ্চার দিয়ে মেরে দেবো। ফটাক এখানে ডাইনোসর গুলোটা মারতে হবে, না হলে কিন্তু এরা আমাকে নিতে দেবে না। তো ফটাফট আমরা এখানে ডাইনোসর আমার দিকে তেড়ে আসছে দেখতে পাচ্ছ। তো ডাইনোসরকে আমি এখন ফায়ার করে দিয়েছি। আর ফায়ার করার সাথে সাথে ডাইনোসরকে আমার দিকে কত জোরে তেড়ে আসছে দেখতে পাচ্ছ। আর এখানে আমার মিস হয়ে যাচ্ছে লঞ্চার গুলো। আর আমি এখানে ডাইনোসরের হাতে মরে গেলে সর্বনাশ হয়ে যাবে। ফাইনালি আমরা কিন্তু বড় যে ডাইনোসরটা ছিল তাকে মেরে দিয়েছি। আর সেকেন্ড যে ডাইনোসর সেটাও কিন্তু আমরা কিন্তু ফাইনালি এখানে মেরে দিয়েছি। আর এখন আমরা এখান থেকে যাবো এন্ড এখান থেকে হাতুড়িটা আমাদেরকে নিতে হবে। আর এই হাতুড়িটা আমরা নিয়ে চলে গেলে আমরা কিন্তু মারতে পারবো। ফাইনালি আমি আমার হাতুড়িটা সোজাসুজি গাড়িতে বসিয়ে ফেলেছি। ওকে, আর এখন আমরা যাবো আমাদের মেন যে রুম, আমাদের যে বাড়ি, সেই বাড়িতে আমাকে যেতে হবে সবাইকে মারার জন্য। আর আমরা ভাই সেই ক্যারেক্টারকে চলে এসেছি। ভাই আমাকে তাড়াতাড়ি একটু পাওয়ার দিয়ে দাও, কারণ আমি সবকিছু নিয়ে চলে এসেছি। ভাই সাহেব আমাকে পাওয়ার দিয়ে দিয়েছে। আর ভাই কত খাতারনাক লেভেলের একটা পাওয়ার তোমরা দেখতে পাচ্ছ, ডেঞ্জারাস পাওয়ার হয়ে গেছে। আর এই পাওয়ারটা নিয়ে ভাই আমরা এখন যাবো আমাদের সেই বিল্ডিং, আমি এখানে উঠতে পারছি। আর এই বিল্ডিংটা আমি ঠিক করবো, মানে আমার যে বাড়িটা ছিল সেই বাড়িটা আমি এখন ঠিক করবো। আর এখানে যে মনস্টার গুলো ছিল তিনটে মাতাওয়ালা tung tung Sahur monster, second floor ছিল তুং আমাদের রেড হাল্ক তিনটে মাথাওয়ালা, এন্ড ওপরে ছিল কমলা তিনটে হাল্ক মাথাওয়ালা। আর এখানে ফাইনালি কিন্তু আমরা কিন্তু একজনকে মেরে ফেলেছি, মানে তুং তুং সাউরকে আমরা বার করে ফেলেছি। আর এখানে তুং তুং সাউরকে আমরা মেরে ফেলবো ভাই, এখানে এক ঘুষি দিয়েছি। আর ভাই এখানে এক ঘুষি দিয়ে কিন্তু ওকে কিন্তু মেরে ফেলেছিলাম ফটাফট করে। ভাই ওকে মেরে শেষ করে ফেলেছি। তুং তুং সাউর আবার চলে এসেছে ভাই, এরা অনেক শক্তিশালী মনস্টার আছে ভাই। এখানে কিন্তু তাকে মারছি, কিন্তু তাও কিন্তু সে চলে আসছে। অন্য পাওয়ার ইউজ করছি, অন্য পাওয়ার জেনারেট করে আমরা কিন্তু একে মারবো। আর ফাইনালি একে কিন্তু আমরা মেরে ছিঁড়ে ফেলে দেবো একদম, কেননা এ বারবার বেঁচে উঠছে, এটা খুব শক্তিশালী হয়। ফাইনালি আমি ওকে মেরে পুরো ছিঁড়ে খেয়ে ফেলেছি ওর ব্লাড, কেননা আমি কিন্তু এখন হয়ে গেছি ভেনম। এবার আমরা কিন্তু টার্গেট করবো কি, এবার আমরা সেকেন্ড ফ্লোরের দিকে যাব। আর সেকেন্ড ফ্লোরে এসে কিন্তু আমরা কিন্তু কাকে মারছি, আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে আসিনি, আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি। পাওয়ার জেনারেট করছি, পাওয়ার জেনারেট করে আমরা কিন্তু কমলাকে একদম গলা টিপে উঁচু করে দিয়েছি। আর এখানে কিন্তু ফাইনালি কিন্তু আমরা কিন্তু রেড যে কমলা তিনটে মাথাওয়ালা তাকে কিন্তু ফাইনালি আমরা কিন্তু মেরে ফেলেছি। এবার আমরা সেকেন্ড ফ্লোরে যাব, আর সেকেন্ড ফ্লোরে গিয়ে আমরা কিন্তু রেড হাল্ক আমরা তাকে মারবো, তিনটে মাতালা যে রেড হাল্ক আছে, আর তাকে আমরা নিচেই নামিয়ে ফেলেছি। আর ফাইনালি এখন আমরা মারবো, শক্তি আমরা কোনো কাজ হবে না, কেননা আমি করে ফেলেছি পাওয়ার ব্যবহার। আর এই খাতারনাক পাহাড় ব্যবহার করে আমি উপরে উঠতে পারবো, ওকে মারতে পারবো, ও আমাকে কিছু করতে পারবে না। ফাইনালি আমরা তিনটে মাতাওয়ালা কিন্তু রেড হালকে মেরে ফেলেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো, ভিডিওটা অবশ্যই বন্ধুদের শেয়ার করো, ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, till then take care, bye bye.